কী হয়েছে সব খুললো বলো সব খুলতে আরে না ইয়ে মানে প্রথম থেকে বলো কী হয়েছে ও আমি সব আমি ঘরে করে কে তুলে ওখানে তুতু লাগিয়ে আমি কিছু বেঁধে ওঠার আগে ভালো খুব ভালো আচ্ছা বাঞ্চকটা তোমার ঘরে ঢুকলো কি করে দরজা লাগিয়ে রাখনি? না বাড়া আমি একা মানুষ কখন কি হয়ে যায় তাই দরজা খুলেই রাখি ঠিক আছে তারপর কি হলো তারপর ইয়ে মানে আমার তো বয়স হয়ে গেছে তাই জোয়ালামুখীর সাইজটা অনেক ফাঁকা হয়ে গেছে বুঝতেই তো পারছো বাঞ্চকটা বোধহয় আরাম পায়নি বান্টুটা বের করে নিল আমি ভাবলাম যাক এবার বোধহয় বেঁচে গেছি বাড়া তারপর দেখি না দাদা সুদীপ ভাই আমার গাড়ির ফুটা খুঁচ্ছে আমি তখন ভয়ে বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করে দিলাম কি হলো আচ্ছা পুটির মা বাচ্চাটাকে দেখতে কেমন কিছু বলতে পারবে না মানে মোটা না রোগা না বাবা ঘর তো পুরোই অন্ধকার ছিল আমি কিছুই দেখতে পাইনি শুধু কানকি ছেলের বানপুর সাইজটাই বলতে পারবো ওই এক হাত মতো লম্বা আর লাভের মতো মোটা ছিল শুনেছিস পল্টু পাড়ায় কি হয়েছে বাড়া কই না আমি কিছু শুনিনি তো আমি ঘুম থেকে উঠলাম একটু আগে বাড়া তুমি কোথায় থাকো বাড়া এত লেটেস্ট কেসটা তাও এখনো জানিস না ওই যে পুটকির মা আছে না কে ওই বয়স্ক বুড়িটা মারা গেছে নাকি মারা যাবে কিনা বাড়া বুড়ি তুদির এখনো যৌবনী পুরো নিলা ওরা মাগীর না কি এখনো জ্বালামুখীwidehat বড়া কি হয়েছে ভালো করে বলবি তো বড়া বুড়ি তো রাতে ঘরে শুয়ে কে জানো এসে রাম탁 দিয়ে যাচ্ছে গটালে বুড়ি মরলের কাছে বিচার দিতে এসেছিল হ্যাঁ বলিস কি কি দিন কাল এলো রে বড়া বুড়ি ছুটি কিছুই মানছে না এ বড়া সেসে আবার গাড় মারতে চলেনি নি বুড়ি তো দি চিৎকার করে উঠেছে কি হলো মদল বাবু বাচ্চা নামাকে চোদন হাত থেকে বাচ্চা নামাকে বাঁচান চোদন দিয়ে গেল কালকে রাতে কান কানকি ছেলে আমার ঘরে ঢুকে মুখ থেকে শুরু করে ঘর পর্যন্ত সব জায়গায় চোদন দিয়ে গেছে বলেন কি কেন যখন মুখে ঢুকিয়েছে তখন কামড় দিতে পারোনি বড়া মানে প্রথমে মজা লাগছিল তো তাই আপনি তো জানেন আমার বর দু বছর ধরে বিদেশে থাকে তাই ভেবেছিলাম একটা মাল পেয়েছি যখন একটু চন্দন কিনে নেওয়া কি করে তুমি আমার দুপা কাঁধে তুলে এত বড় বানটোটা দিয়ে গুতানো শুরু করেছে আমি আর সহ্য করতে পারিনি বারা এই অনেক বাধা দিয়েও শূরের বাচ্চা শক্তির সাথে পারিনি বাবু ফাইটি ছেলেটা আবার পিষ পিষ করে বলেছে এই রকম চন্দন দিতে নাকি মাঝে মাঝে আসবে কি খানকির ছেলে এত বড় সাহস বান্তরটার একটা কিছু করতেই হবে হে প্রভু আমার এলাকায় একটি চোদন লীলা শুরু হলো রে বাবা পাড়া এরকম চোদন বাজের উপদ্রব দিন দিন বেড়ে গেলে কোনো মেয়ে যে আর রাতে ঘুমোতে পারবে না বাড়া হ্যাঁ বাড়া কি শুরু হয়েছে তো এই তো ফুটো এসে গেছে ফুটো কি করা যায় তো আমি থাকতে আমার পাড়ার বৌদিদের অন্য কেউ এসে থাপিয়ে যাবে এ আমি কোনোদিনও হতে দেবো না বাড়া আমার নাম ফুটো বাড়া ফুটো এমন গোয়েন্দাগিরি করবো না বাড়া দুদিনের মধ্যেই খানকির ছেলেকে ধরে গার মেরে দেবো কি করে ধরবি রে ফুটো ওই খানকির ছেলেটাকে রাতে পাহারা দিতে হবে বুঝেছিস খানকির ছেলেটা যখন থাপানো শুরু করবে না তখনই খপ করে ধরে গার মেরে দেবো আর যদি না আসে বাঞ্চকটা তাহলে কি করবি আসবে না আবার একবার যে লাগানোর মজা পেয়েছে না তাকে বারবার লাগাতেই হবে আর যদি না আসে তাহলে মালটাকে টেনে নিয়ে আসার নিনজা টেকনিক আমার ঠিকই জানা আছে এমনিতেই তো আর গোয়েন্দা হওয়া যায় না তার জন্য বুদ্ধি লাগে মারা না আসলে কি করবি ফুটো না আসলে বাঘ ধরতে যেমন ছাগল বেঁধে রাখি না ঠিক তেমনই মারা বৌদিকে লাংটো করে ঘরের বাইরে বসিয়ে রাখবো বৌদি রসের গন্ধে মালটা সুরসুর করে চলে এসেছে

বৌদি ও বৌদি বাড়িতে আছো কি আমি ব্যোমকেশ ও বলো কি হয়েছে বৌদি তোমাকে লাগানোর কেসটা আমি নিয়েছি ভারা কানকির ছেলেকে এবার ধরেই চড়বো পাড়ার একটা মাকে কেউ আবার থাপ খবর বয়ে রাত কাটাতে হবে না বাড়া বৌদি আমি এখন তদন্ত করতে এসেছি মানে কিভাবে কি করেছে কানকি ছেলেটা সব কুটিয়ে নাটিয়ে দেখতে হবে আমাকে তুমি কি বাড়িতে এখন একাই আছো বৌদি হ্যাঁ বাবা তোমার দাদা তো আর বাড়িতে নেই তাই আমাকে একাই থাকতে হয় আমার সাথে আর কে থাকবে বলো ও বাবা খুব ভালো খুব ভালো বলেন কি এই তোকে এখন আর থাকতে হবে না বুঝেছিস রাতে আসবি আবার তাহলে কাহিনী লিখব কি করে ও বাবা তোকে চিন্তা করতে হবে না আমি পরে গিয়ে সব বলবো কানে এখন যা তো কি করে বৌদি আমাকে প্রথম থেকে সব বলতো কি করে লাগালো তোমাকে মানে তুমি তখন শুয়েছিলে হ্যাঁ বাবা আমি শুয়েছিলাম কিন্তু তখনও ঘুমোইনি হঠাৎ দেখি কে যেন আমার ঘরে ঢুকেছে তুমি তখন চিৎকার করনি কেন চিৎকার করব কেন বাবা আমি তো বুঝে গেছি বুড়িকে যে কানটির ছেলেটা পাঠিয়েছে ওই বানরটাই এসেছে ও যেতে আসে তার জন্য ইচ্ছে করে আমি দাদুକୁ নিয়ে এসেছিলাম জানোই তো তোমার দাদা কতদিন ধরে বাইরে থাকে আমারও তো একটু লাগাতে ইচ্ছে করে সেই তো কি করে আবার চিৎকার করেছো কেন চিৎকার করব না আবার কাঙ্কিট খেলার কত বড় bantubara তুমি যখন দুপাটুলে শুরু করেছে না আমি আর সহ্য করতে পারিনি মাড়া বলেন কি আচ্ছা বৌদি তুমি তখন কি পরে শুয়েছিলে আমি তো রাতে কিছুই পরি না বাড়া কিছু ভরে থাকলে আমার আবার ঘুম হয় না তাহলে রাস্তা তো পুরো ফাঁকাই ছিল কি ছেলেটা কি এসেই থাপানো শুরু করেছে না বাড়া এসে বান্টুটা বের করে আমার মুখে পুরে দিয়েছে বৌদি শোনো না আমি না ঠিক ভালো করে বুঝতে পারছি না আমাকে একটু প্র্যাকটিক্যাল বুঝতে হবে তুমি যেমন করে শুয়েছিলে ওইভাবে শুয়ে পড়ো আমি একটু পরীক্ষা করে নিই বাড়া তাই শুতেই হবে দাঁড়া তাহলে শাড়িটা খুলে নি ও বাড়া কে শুয়ে আছে বাড়া তাড়াতাড়ি করলো কি হলো কি রে ফুটো তদন্ত কত দূর করেছিস বাড়া তদন্ত পুরো জমে উঠেছে বাড়া আমি মনে হয় বমকেশ প্রায় হয়েই গেছি বলেন কি

আমরা কিছু দেখিনি কাকু আমরা তো ভুল করে ঢুকে পড়েছি শহরের বাচ্চা আমাদের থাপাথাপি দেখে নিয়ে এখন ভুল করে ঢুকেছি চোলাচ্ছো বাঞ্চত কি আমি